আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো চিড়া দিয়ে চিপস। এই চিড়া দিয়ে চিপসটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। আপনারা তো দেখা যায় আটা, ময়দা এবং অন্যান্য অনেক উপকরণ দিয়েই চিপস তৈরি করে রেখেছেন, কিন্তু এভাবে কি চিড়া দিয়ে চিপস তৈরি করেছেন? যদি না করে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন আমি এই চিপসটা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে এক বাটি চিড়া নিয়ে নিলাম। এখানে আমি দেশি চিড়াটা নিয়েছি, আপনারা যে কোনো চিড়াই নিতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে ভালোভাবে এটাকে ধুয়ে নেব। অবশ্যই ভিজানোর আগে চিড়াটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ চিড়াটা যখন ফুলে যাবে তখন কিন্তু ধোয়া সম্ভব না। এই তো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন ভিজিয়ে রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত এটা খুব সুন্দরভাবে ফুলে যায় এবং ভিজে যায়। দেখতে পাচ্ছেন চিড়াগুলো একদম ফুলে ভিজে নরম হয়ে গেছে। হাত দিয়ে কিভাবে ডলা দিলে কিন্তু মিশিয়ে যাচ্ছে। এখন আমি একটি ব্লেন্ডার জারে এটাকে ভালোভাবে একটা মিহি পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা শিল্পাটাও বেটে নিতে পারেন, এটা কিন্তু শিল্পাটাও খুব সুন্দর হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে দুইটা ভাগ করে নেব। আমি এখানে দুইটা কালার মিক্স করব, সেই জন্য আপনারা চাইলে কালার না দিয়ে এভাবেও তৈরি করে নিতে পারেন, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। দেখা যায় অন্য অন্য পাঁপড় থেকে এই পাঁপড়টা বা চিপসটা খেতে কিন্তু ভীষণ মজা। এই তো আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব গ্রিন ফুড কালার। আপনাদের কাছে যদি এই দুইটার কোনোটা না থাকে তাহলে আমরা রান্নায় যে জর্দার রঙটা ব্যবহার করি সেটাও কিন্তু দিতে পারেন। এ তো আমার দুইটা রং মিক্স করা হয়ে গেছে। এখন এটাকে আমি তৈরি করে নেব। সেটার জন্য আমি এখানে নিয়ে নিলাম একটা সেমাইয়ের প্যাকেট। এটাকে ভালোভাবে একটু চারো কিনার আমি কেটে নিয়েছি মোটা অংশগুলো। এখন যে কোনা যেটা থাকে সে কোনাটা আমি অল্প একটু ছিদ্র করে নিয়েছি। এখন দেখতেই পারছেন আমি কিভাবে হাতের সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে করে নিচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ। আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই চিপসটা তৈরি করতে পারেন। দেখতে পারছেন কতটা সহজ, কতটা ইজি, কিন্তু এটা কিন্তু দেখতে কতটা অসাধারণ লাগছে। এভাবে কিন্তু আমি সবগুলো চিপস এক এক করে তৈরি করে নেব। আর আজকে আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
এই তো আমি কিন্তু এভাবে করে সবগুলো চিপস তৈরি করে নিয়েছি এবং কি অন্য যে একটা কালার সেটাও কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এই চিপসটা তৈরি করার একটা সুবিধা হলো, এটা কিন্তু কোনো ভাপ কিংবা রোদে দেওয়ার ঝামেলা কোনো কিছুই নেই। এটা তৈরি করে জাস্ট আপনি ফ্যানের বাতাসে রেখে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর বেশি রোদে যদি এটা আপনি দিয়ে শুকাতে যান তাহলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য বলবো এটা তৈরি করার পর আপনারা ফ্যানের নিচেই রেখে দেবেন, তাহলে কিন্তু কোনো ঝামেলাই হবে না। এতে দেখতে পাচ্ছেন সবগুলো চিপস আমি তৈরি করে নিয়েছি আর ফ্যানের বাতাসে রেখে দিয়েছি, আর কতটা সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে। যখন খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে তখন আপনারা চাইলে একটু রোদে দিয়ে হালকা একটু মুচমুচে করে নিতে পারেন, কিন্তু যখন তৈরি করবেন তখনই কিন্তু এটা রোদে দেবেন না, তাহলে ফেটে যাবে। এখন আমি আপনাদেরকে একটু ভেজে দেখাচ্ছি এটা কতটা সুন্দর এবং কতটা ফুলকো ফুলকো হয়। এটা কি ভাবা যায় বলুন তো, চিড়া দিয়ে চিপস। এই তো এভাবে করে আমি সবগুলো চিপস ভেজে নিয়েছি। এরকম যদি বাসায় তৈরি করা যায় হেলদি এবং খুব সুন্দরভাবে চিপস, এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। তাই চলুন বাচ্চাদের বাহির থেকে কিনে না দিয়ে ঘরে একটু সময় নিয়ে এগুলো তৈরি করে বাচ্চাদেরকে দিই, বাচ্চারাও খুব খুশি হবে। এবং ইউনিক একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। যদি ভালো লাগে থাকে তাহলে পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।